জয় তারা। আপনার জন্ম তারিখ কি 1, 19 কিংবা 28 তারিখ? যদি এই তারিখে আপনার জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এক সংখ্যার ব্যক্তি। এক সংখ্যাটি হলো ঈশ্বরের প্রতীক। এটি কিন্তু সূর্যদেবের সংখ্যা। সূর্যদেবের যা যা ক্ষমতা আছে সেই সব গুণ বা ক্ষমতা কিন্তু এক সংখ্যার ব্যক্তিদের মধ্যেও পাওয়া যায়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর হ্যাঁ, আপনার আশেপাশের যদি কোনো ব্যক্তির জন্ম সংখ্যা 1, 19 কিংবা 28 হয়ে থাকে অবশ্যই সেই ব্যক্তিকে শেয়ার করে জানিয়ে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। সবচেয়ে শক্তিশালী সংখ্যা হচ্ছে এক সংখ্যা। এই সংখ্যার ব্যক্তিরা খুব উদার প্রকৃতির হয়, মানে দান ধ্যান করতে খুব ভালোবাসে, এরা খুব দানি হয়। এই সংখ্যার ব্যক্তিরা সংগঠন চালাতে পারে, এরা প্রচুর ক্ষমতা সম্পন্ন হয়, এরা নেতা হতে পারে, কারণ এরা সংগঠনকে একত্রে করে সেটিকে চালিত করতে পারে। এদের দৈহিক ও মানসিক বল প্রচুর হয়, এরা দৃঢ় সংকল্প হয়, ভাবে যেটা করব সেটা কিন্তু এরা করেই ছাড়ে এবং সেই দিকে আস্তে আস্তে করে তারা এগিয়ে যায়। মানে এদের লক্ষ্য কিন্তু স্পষ্ট থাকে, সেই লক্ষ্যে কিন্তু এরা আস্তে আস্তে এগিয়ে যায় এবং সাফল্যও কিন্তু এরা পায়। এই সংখ্যার ব্যক্তিরা খুব জেদি হয়, যা ভাবে করব সেটি কিন্তু এরা করেই ছাড়ে। এরা নিজের মতে কাজ করে যেতে পারলে এরা কিন্তু সফল হয়। এদের কাজে যদি কেউ বাধা দান করে তাহলে কিন্তু এদের কর্মে এবং মানসিক এরা শান্তি পায় না। এরা নিজের চিন্তা মতে কাজ করে যেতে পারলে তাহলে কিন্তু সফল হয়। এদের মান সম্মান, খ্যাতি, প্রতিপত্তি খুবই বৃদ্ধি পায়। এরা যদি নিজের মতো করে কাজ করতে পারে তো অপরের কথা না শুনে নিজের মতো করে কাজ করে যান, দেখবেন আপনার সাফল্য আসবেই। এক সংখ্যা ব্যক্তিদের মধ্যে সূর্যের মতোই তেজ থাকে। এরা দেখবেন সব সময় আনন্দিত থাকে, এরা দেখবেন ছোটোখাটো ব্যাপারে কিন্তু নজর দেয় না। এই ছোটোখাটো ব্যাপারেই কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই আপনাদের উচিত ছোটোখাটো ব্যাপারগুলো কিন্তু গুরুত্ব দিয়ে দেখা, তাহলে কিন্তু আপনাদের জীবনে আর কোনো ক্ষতি হবে না। আজকের ভিডিওতে এই পর্যন্তই। আমার নেক্সট ভিডিও কিন্তু 2 সংখ্যার ব্যক্তিদের নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার নেক্সট ভিডিওগুলো কিন্তু 2, 3, 4, 5, 6, 7, 8, 9 সব সংখ্যার মানুষদের দিয়েই ভিডিওগুলো আসবে, পরপর আসবে। জয় তারা।